আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্পূর্ণ নতুন একটি কেক ডেকোরেশন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেকিংয়ে যারা নতুন আছেন অথবা যারা প্রতিনিয়ত হোমমেড কেক নিয়ে থাকেন, তারা ইচ্ছা করলে আজকের ভিডিওটি দেখতে পারেন শেষ পর্যন্ত। হয়তো এই ডিজাইনটি আপনারও ভালো লাগতে পারে, তাই স্কিপ না করে দেখে নিন আজকের নতুন আরেকটি ডিজাইন। আজকের ভিডিওটি ভালো লাগলে আশা করি একটি লাইক দিয়ে যাবেন। কেকের বেসিক কাজগুলো করে নিয়েছি, এই মুহূর্তে ডিজাইন করার পালা। বেগুনি কালার ক্রিম করে পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। পাইপিং ব্যাগের খুব সামান্য একটু কেটে নিয়ে এই ডিজাইনটি করে নিচ্ছি। এই ডিজাইনগুলো আসলে বুঝিয়ে বলার মতো কিছু নেই, দেখে বুঝে নিতে হয়। এরপর একটি টুথপিক দিয়ে ব্লু লাইনগুলো থেকে আমি দাগ কেটে নিয়েছি। এই কাজটি সম্পূর্ণ করে এরপরে আমি দুইটা কালারের ক্রিম করে নিয়েছি, হালকা বেগুনি কালার এবং হোয়াইট কালার। তবে হোয়াইট কালারের মধ্যে সামান্য একটু ইয়েলো ফুড কালার দিয়েছি, তাতে হোয়াইট কালারটা বেশ অনেকটা উজ্জ্বল হয়। যেই ক্রিম এবং যেই নজলগুলো দিয়ে আমি উপরের গোলাপগুলো করে নিয়েছি, একই নজল ব্যবহার করে কেকের উপরের এক পাশে এবং কেকের নিচের অংশে বর্ডার টেনে নিয়েছি। মাত্র দুইটি কালারের কম্বিনেশন করে আমি এই ডিজাইনটি সম্পন্ন করেছি। কেকের উপর অতিরিক্ত হিজিবিজি ডিজাইন এবং অনেকগুলো কালারের কম্বিনেশন আমার খুব একটা ভালো লাগে না। কেকের মধ্যে সবসময় হালকা কালার এবং কিউট ধরনের কেকগুলোই বেশি ভালো লাগে। কেকের ডিজাইনগুলো মোটামুটি কমপ্লিট। এখন লিখে নেওয়া এবং সুইট বল ব্যবহার করে দিলেই কেকটা সম্পূর্ণ হয়ে যাবে।
কেকের ডিজাইনটা সব কাস্টমার একই রকম পছন্দ করেন না। কেউ একটু সিম্পল পছন্দ করেন, কেউ আবার গর্জিয়াস, আবার কেউ কেউ ইউনিক ডিজাইন পছন্দ করেন। তো সবার কথা মাথায় রেখে কেকের ডিজাইনগুলো করতে হয়। এই কেকটা সিম্পল হলেও সামনে থেকে সত্যিই অনেকটা কিউট লাগছিল। কেকটাতে কিন্তু আমি একসাথে দুইটা নাম লিখেছি। একজন কাস্টমার ভাইয়া তার টুইন বেবির জন্য কেকটা নিয়েছিলেন। ডিজাইনটা আপনাদের একটুও পছন্দ হলে আপনারাও এরকম ডিজাইনের কেক অর্ডার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কেকের ডিজাইন নিয়ে অথবা নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।